আজকে ব্লগটা কী করছি সকাল থেকে সেটা শেয়ার করি। মুখ চোখের অবস্থা দেখেছো তো, এত গরম, তার উপরে যদি ওপর নিচ ওপর নিচ করে আমার অবস্থা খারাপ, আমার নিজেকেই নিজের কেমন লাগছে। যাই হোক, কি আর করা যাবে। তো এইভাবেই চলছি, এইভাবেই দিন কাটছে। আর এখন প্রচুর ঘর অন্ধকার হয়ে গেছে। চলো এখন কি রান্না করবো আজকে দেখি, অনেকটা বেলা হয়ে গেছে, 12:30 মতন বাজে। মাছ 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 চিংড়ি মাছ আছে। আর ওদের দেখবে, ওদের খাবার, দাঁড়াও লাইটটা ধরাই গেলাম তো। ওদের খাবারে সবসময় প্যাকড আপ থাকে, কারণ ওদেরটা আগে দরকার, আর ওদেরটা তো পাওয়া যায় না, আমাদেরটা সচরাচর সব জায়গায় পাওয়া যায়। এরকম মেটে দেখেছো, এটাতে মেটে, আর এটাতে হচ্ছে মাংস মেটে মিশানোই আছে, মেটে মাংস দুটোই মিশানো আছে। তো এটা ওদের জন্য রেডি থাকে। এখন আমাদের জন্য চলে যে মাছটা নিয়ে নিই, ধরতে পারছি না, রেখে নিই মাছটা নিয়ে নিই। এখন মাছ রান্না করবো, যদিও রিনি খায় না, তবু তোমাদের কাকু মা আমি খাবো, বা ডলি আছে, ডলিকে দেবো। তার জন্য রিনির জন্য দেখি একটু পেঁয়াজ পোস্ত করবো। ও আবার একটু ওর খাওয়া নিয়ে না কোনো ঝামেলা নেই, ওকে ও মাছটা বাদ দিয়ে ওকে একটু ভাজা পোড়া বা একটু যাই হোক একটু শুকনো শুকনো খাবার করে দিলে ও সেটা দিয়েই খেয়ে নেয়। আর আমি বিশেষ করে তোমরা দেখেছো ও ডাল আলু সেদ্ধ খেতে খুবই ভালোবাসে, ওর জন্য প্রত্যেকদিন আমার ঘরে ডাল হবেই। তো আজকে ডাল হচ্ছে না, কারণ বারান্তা আজকে ঘরে ডাল। তাই আমি দোকানে গেছিলাম একটু আগে গেলাম, যেহেতু এখন উঠে চা খাবে, বিস্কুট টিস্কুট মানে মোটামুটি সবই বারণ হয়ে গেছে, অবস্থা শোচনীয় যাচ্ছে জানো না। ওর জন্য এখন বিস্কুট নিয়ে আসলাম, ওকে এখন চা করে দিই, ও এখন চা খাবে। আর ও চা বিস্কুটটাই খায়, আর মোটামুটি কিছুই খায় না। মাঝে সাঝে একটু বলে মা এটা করে দাও ওটা করে দাও, সেটা করে দিই। আমার নিজেরই কেমন লাগলো, আমাকে পুরো ইগনোর করে, ঠিক আছে। তো চলো আজকে বাইরে মুষলধারা বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হয়েছে, শুনেছি 3 দিন ধরে নাকি বৃষ্টি হবে। তো মোটামুটি বৃষ্টি কী হারে হচ্ছে চলো তোমাদের সাথে দেখাই। দেখো আকাশের অবস্থা দেখো, প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। বৃষ্টি হলেও ওয়েদারটা যদি ঠান্ডা থাকে তাও প্রচুর গরম, প্রচুর গরম। আর তার উপরে তো বুঝতেই পারছো আমার চুটকি চাটকা সব কাঁথা কাপড় কী হবে কি জানি ভগবান জানে। আজকে তো সারাদিন মনে হয় এরকম ওয়েদারই থাকবে। খুব বৃষ্টি হচ্ছে, মুষলধারা বৃষ্টি হচ্ছে, নিচে দেখা যাচ্ছে মানে ওপরটা বোঝা যাচ্ছে না কেমন কি বৃষ্টি হচ্ছে। ঘর দেখবে, ঘর কীরকম অন্ধকার, তো দেখো ঘর দেখো কীরকম অন্ধকার। আমার ছেলেটা বুঝতে পারছে, মেয়েটাই যে বসে আছে। আর আমি ওদের খাবার বসিয়েছি, এখন সবে খাবারটা বসানো হয়েছে, বুঝতেই পারছো এতটা দেরি হয়ে গেছে আজকে। আর আমার চুটকে চাটকাগুলোর পেছনে তোমাদের কাকুর টিফিন করতে করতে দেরি হয়ে যায়। আর এই যে আজকে ওদের খাবার বসিয়েছি, কুমড়োটা একটু শর্ট ছিল বলে তাই ভাবলাম একটু লাউ তারপরে পটল সব দিয়ে এই মাংসের ঝোল বসিয়েছি। এক বাটি হলেও ওদের হয় না, মানে আমার আটটা তো আটটাকে বুঝতে পেরেছো পরিমাণ মতো একটু তরকারি তো দিতে হবে, তার জন্য এই যে আলাদা করে আমি ঝোলটা তুলে রাখি। এবার এটা ফুটবে, এটা এক বাটি, আর এই ঝোলটা দিয়ে মোটামুটি হয়ে যাবে। আর আমি ভাত কিন্তু দুবেলা রান্না করি, এই যে এটা হচ্ছে একবেলার ভাত, এই এরকম আর একটা হাঁড়ি ওবেলা আবার হবে, দুবেলা ভাত, বুঝতেই পারছো। আমরা তিনটে মানুষ তো যেমন তেমন, ওদেরকে তো আমরা না খাইয়ে ওদেরকে খাওয়াতে হবে, কারণ ওরা তো অবলা, ওরা তো বোঝে না যে কি বলবো, ওদের পেটটা শান্তি রাখলেই ওরা মারপিট বলো, তারপরে চুপচাপ সবাই থাকতে ভালোবাসে। আমার মেয়ে চলে এসছে চা খেতে, চা হয়ে গেছে, যে চা বিস্কুট ওর ফেভারিট সকালবেলা, এখন ও চা খাবে। এই যে উঠেছে অনেকক্ষণ, কিন্তু নিচে নামিনি, আসলে আয়ার কাজ করে তো, ওর টাইমটা এখনও হয়নি, ওগুলোকে সামলাতে হয়। আমি তো ওদেরকে রেখে চলে আসি নিচে, এবার সামলাতে হয় ওকে, তাই জন্য
এখন আমি চা খাবো। আর আরে অ্যাকচুয়ালি আমারও মনটা ঠিক একটু ভালো নেই, আর রায়েরও মনটা ভালো নেই। এবার রায় আমাকে সেই অনেকদিন থেকেই বলছে এসো এসো এসো। এবার
থাক, ঠিক আছে। ও হ্যাঁ, খুব জোরে ভয় পেয়েছি, খুব জোরে বিদ্যুৎ চমকেছে।
ভয় পেয়েছি, ভয় পেয়েছি।
ওই দেখো একজন ভয়ে কোথায় চলে গেছে। আরে এর ওইসব নেই, আমি একটু ওপরে জানলাটা বন্ধ করে দিয়েছি, তারপরে ওর কথা শুনছি। চলো তাড়াতাড়ি ওপরে জানলা খোলা। ও আমার ছোটো ছোটো বেবিরা রয়েছে, ভয় পাচ্ছে ওরা, যদিও ওদের বোধ হয়নি, কিন্তু বিপদের কথা তো বলা যায় না। আমি তালা দিয়ে রাখছি, ঠিক আছে? ও মা সরো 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 মা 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 মা, বাবা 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 বেরোত না, মেঘ দেখতে বাবা, ধোত না, এই ধোত না, সবাই ধোত, বাবা পালাচ্ছে, মেঘ দেখে ভয়তে দেখো দেখো দেখো, এই বাবা পালা, এরমি দেবে চলে, ওরা সব বেরিয়ে গেছে। দেখো আমার বাড়ির ছেলে বেরিয়ে যাচ্ছে বাড়ি থেকে, হ্যাঁ চলে যাচ্ছে, কারণ খুব জোরে মেঘ দেখছে, মনে হয় ভয় পাইছে। বললাম না আমি নিজে দৌড়ে এসেছি, এত জোরে মেঘ দেখেছে। ও বাবা ও বাবা ও বাবা তাকাও তাকাও, ও বাবা ভয় পেয়েছো, ভয় পেয়েছো বাবা, ভয় পেয়েছো, কি জোরে পালাচ্ছে, দৌড়াচ্ছে, মানে গেটটা খোলা পেয়েছে আর দিয়ে দৌড় ভয়তে। চলো আমার বাবাটাকে ছাড়ি। এ দেখো ওর মা পর্যন্ত চলে এসছে, দেখেছো ওর মা চলে এসছে, দেখেছো, দেখো ছেলে মেয়েকে বাঁচাতে চলে এসছে। চলো আগে জানলাটা দিই, প্রচন্ড মেঘ ডাকছে। আমার ওইদিকে আমার মাও মনে হয় চলে এসছে। আমার মা প্রচুর ভয় পায়, যেরকম আমি ভয় পাই সেরকম আমার মাও ভয় পায়। তো চলো আগে আমার নাতি নাতনিকে বাঁচাই, ঠিক আছে? দেখো জানলাটা খোলা, বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছে তো প্রচুর, আগে জানলাটা দিই, প্রচুর মেঘ ডাকছে, প্রচুর, যেরকম বৃষ্টি সেরকম মেঘ ডাকা। তো চলো এই দেখো ওর মা চলে এসছে, বুঝতে পেরেছো বেবিরা ভয় পাচ্ছে। দেখো দেখেছো এই টাইমে কিন্তু ওর মা আসে না, ওর মা বিকেলে আসে। আর ওর মা দেখেছে আমি দৌড়ে এসেছি, ওই জন্য ও দৌড়িয়ে, ওই দেখো ওই দেখো মেঘ ডাকছে, ওই দেখো আমার মেয়ে ভয়তে পালিয়ে আসছে, দেখেছো? ওই দেখো, বলো ওরা ভয়ের কি বোঝে? দেখো সব কটাকে দেখো, দেখো সব কটাকে দেখো, দেখো ভয়ের কি বোঝে, সব পালাচ্ছে, সব নিচে যাবে, সব আমাদের কাছে যাবে। এই দেখো সব কটা বসে আছে, দেখো দেখেছো? এই দেখো ওরা ভয়ের কি বোঝে বলো তো? হ্যাঁ ওরা ভয়ের কি বোঝে, ভয়তে পালাচ্ছে। তো চলো এখন আমি একটু নিচে যাই। আমার মেয়েটাকে চা দিয়েছি, ওদিকে মানে আমার মাও এসছে, রান্নার কিচ্ছু হয়নি, শুধু ওদের খাবারটা জোগাড় করেছি। এখন জানি না আমাদের খাবার করে উঠতে পারবো না, প্রচণ্ড মেঘ ডাকছে, আমারও প্রচুর ভয় লাগে। কারণ আমি স্কুল লাইফে যখন পড়ার ব্যাচে যেতাম না, যে একটা দৃশ্য আমার দেখেছিলাম, সেই দিকে আমি খুব মেঘ ডাকাকে ভয় করি। তাই জন্য আমি ভয় করি, আমি সবাইকে সেফটিও রাখার চেষ্টা করি যে এরা বোঝে না, দেখো দৌড়াদৌড়ি করছে, তবুও কিন্তু এদেরকে বাঁচানোর জন্য আমি এই যে দৌড়ে এসে ওপরে জানলা দরজা আমি খুলি না, মেঘ ডাকা বৃষ্টি হলে জানলাটা খুলে দিয়েছিলাম যাতে হাওয়া বাতাস ঢোকে, যেহেতু এসি চলছে না, এখন ফ্যান চলছে, ওয়েদারটা ঠান্ডা আছে বলে আমি এসি চালাইনি, তার মধ্যে এই অবস্থা। চলো নিচে যাওয়া যাক। কি দেখো রে জীবনে
জীবনে এত আসছো না দেখি না,
নর্দমা থেকে উঠে মানে ও জল হয়ে গেছে তো চারিদিকে, থাকতে পারছে না তো ওরা। হ্যাঁ, মানে কি হারে মেঘ ডাকছে, কি হারে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, চারি জায়গায় জলে ভরে গেছে। আমার মা চলে এসছে, এই যে আমার মা, আমার মা আমার মতন ভয় পায়।
আমি সবে চান করে এসেছি, আর মেঘ ডাক দিয়েছে, আমি চলে এসেছি।
আমি বুঝতে পেরেছি ওপর থেকে যে আমার মা এসছে। চলো, আর এই যে একটা ভিতু, ও নিজে ভিতু, আমার বাচ্চাগুলোকে বাঁচাতে গেছে, বুঝেছো? আর চলে এসছে আমার ভয়তে। হ্যাঁ, ওই উঠে গেছে, উঠে গিয়ে বাচ্চাদেরকে আদর টাদর করে আবার নিচে চলে এসছে। জানে বাচ্চাদের কাছে থেকে লাভ নেই, আমি মায়ের কাছে থাকবো। চলো, এই যে এমনি বাচ্চাদেরকে, বেবিদেরকে বাঁচিয়ে আসলো মিমি।
আরশোলাগুলো দেখাবি বাবা, হেভি আসে দেখ না।
এখানে সব আমার দুয়ারের সামনে কই জল দেখো, জল ভরে গেছে, জল জল দেখো জল। এ বাবা, এখানে আরো জল হবে, আরো বৃষ্টি হবে, মানে আরো বৃষ্টি হবে, আরো জল হবে। এ বাবু, তুই টয়লেট করবি কি করে? জল ভরে গেছে তো বাবা। ই রাম, আমার ছেলেটারই অসুবিধা, আর কারো অসুবিধা না, সবাই ঘরেই করে, শুধু ছেলেটার অসুবিধা। আর বেবিগুলোর ন্যাকড়া চাকড়া ধোয়া শুকানোর অসুবিধা খুব, কারণ ওদের ন্যাকড়া চাকড়া লাগে, ওরা টয়লেট করে, ওদেরকে শিখিয়ে দিয়েছি, পেতে দিই যেটা, সেটা থেকে টয়লেট করবে, আর সেটাতেই করে। শুধু এবার বল তুই কি বলতে চাচ্ছিলিস?
দেখলি দরজাটা মেঘ ডাক
আবার মেঘ ডাকবে? আমি রান্না বন্ধ করে দিয়েছি, আমি জানো রান্না বন্ধ করে দিয়েছি এই মেঘ ডাকার ভয়তে, যে যখন রান্না হবে ওই দেখো মেঘ ডাকছে।
আমি বৃষ্টিতে ভিজিও করবো।
তো মেঘটা ডাকা কমুক, কমবে বাবা।
মেঘ জীবনে টাকা কমে না,
তুই কি করে ভাবলি আমি কোন দিক দৌড়াবো তার ঠিক নেই।
তুমি এইদিকে দৌড়াবে, এখানটা দাঁড়াবে।
ভালো লাগাস না।
না, আমি যখনই ভিজবো বলি তখনই বৃষ্টি কমে যায়।
ও অনেকদিন ধরেই বলছে বৃষ্টিতে ভিজে, ওই জন্য ভয়তে দিদুনের কাছে চলে যাচ্ছে।
আদর খাবে আদর। এখনো
না বাঁচাও ওকে, মেঘ ডাকছে, বাঁচাও।
আমিও তো সেই।
চলো আমি একটু খাবার দাবার কি করবো রেডি করে নিই, সব তো রেডি করেছি, মেন গ্যাস জ্বালাতে ভয় পাচ্ছি রাস্তার সামনে তো।
যেটা বলছিলাম সেটা হলো, মানে রাই অনেকদিন ধরে যেতে বলছে, এবার আমি যাবো যাবো, তারপরে কাজ করে যাচ্ছে বলে যাওয়া হচ্ছে না। তো ওর মনটা খারাপ, আমার একটু মনটা খারাপ, তাই ভাবলাম একটু টাইম স্পেন্ড করবো দুজনের সাথে, দুজন।
ওই টোটো গেল ভয়।
ও আমি ভাবলাম মেঘ, দিদুন আবার বলে মেঘ পড়লো। তো আর কালকে বললো যে আজকে এসো, আমি বললাম ঠিক আছে, আমি সকালবেলা মামাকে জিজ্ঞেস করে যাবো। আজকে সকাল থেকে বৃষ্টি, তারপরে আবার আবার টেক্সট করেছে তুমি এসো। আমি বলছি বৃষ্টি পড়ছে, বলছে আমি কিছু জানি না, তুমি এসো, দুজনে গল্প করবো, মন ভালো নেই, চা খাবো, ঘুরতে যাবো, ভিডিও করবো, এই করবো। তো আমি বললাম বৃষ্টি পড়ছে, বলছে আমি কিছু জানি না, আমি পারলে তোমাকে নৈহাটি থেকে নিয়ে আসছি, তুমি এসো।
আমাকেও কালকে ফোন করেছে, রিমিকে পাঠাও না। আমি আবার বললাম তুই আয়, তুই আয়, তুই এসে ঘুরে যা। এখন জানি না তোকে আবার ডাকছে। যা দেখ বৃষ্টি বৃষ্টি কমুক, জল ফল যদি কম হয় তাহলে যা, নাহলে কালকে যাবি বলে দে। আর কি করা যাবে, বৃষ্টি তো আটকে দিয়েছে, নাহলে তো যেতিস।
না না, বৃষ্টি 3 দিন ধরে হবে।
হ্যাঁ 3 দিন ধরে হবে বৃষ্টি, আমি জানি তো, আমিও খবরে দেখেছি 3 দিন ধরে। ওই দেখো আমার গন্ডি কোথায় বসে আছে ভয়তে, দেখো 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 ভয় দেখো, ভয় পাচ্ছে দেখো,
আয় বাবা, আয়, আয় মামা, আয়। রাস্তা পাঠিয়েছে।
ভয় পায় গো আমার গল্ডি, খুব ভয় পায়। ওই জন্য বেবিগুলো ভয় পাচ্ছে, ছেলে কোন দিক যাবে দিশা পাচ্ছে না। আমি তো ওই জন্য তোকে
কুকুরের বুক কাঁপছিল, আমি নিয়ে এসেছি।
সব কটা ভিতু হবে মায়ের মতন।
একই মিনিমাম।
চলো রান্নাটা সেরে নিই এবার।